আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আমি পঞ্চাশ টাকার ড্রেস বানালাম। এটা হচ্ছে তিনটা টুক সরি চারটা টুকরা কাপড় নিয়েছি আমি। এই টুকরা কাপড়গুলো আমি আমি বাজার থেকে কিনেছি, ওরা পুরা লট নিয়ে বসে। এখান থেকে আমি ম্যাচ করে মানে কয়েকটা টুকরা কাপড় নিয়েছি, যাতে মানে প্রিন্টের সাথে একটা প্রিন্টের সাথে একটা প্রিন্ট ম্যাচ করে। টুকরা কাপড়গুলো দশ টাকা করে পিস নিয়েছি। আর হচ্ছে আমি ব্ল্যাক কালারের লেস নিয়েছি, যেখানে আমি জোড়া দিব সেখানে আমি মানে লেসগুলো লাগিয়ে দিব। এটাকে আমি ব্যাক সাইড বানিয়েছি, আর ব্যাক সাইড সেম আমি মানে লাকিলি দুইটা টুকরা কাপড় পেয়ে গেছি। আর টুকরা কাপড়গুলো আমি মানে যেখানে জোড়া দিব সেখানে আমি ইয়ে দিব, ব্ল্যাক কালার লেসটা আমি অ্যাড করব। এখনও আমি শিওর না, ব্ল্যাক কালার লেসটা আমি অ্যাড করতেও পারি নাও করতে পারি। যদি জোড়াটা বোঝা যায় তাহলে আমি মানে এখানে লেস দিব, আর যদি জোড়াটা বোঝা না যায় তাহলে আমি এখানে লেস দিব না। এই যে এই লেসটা, এই লেসটা আমি অ্যাড করতে চাচ্ছিলাম। আর যদি আমি আবার বলছি, যদি জোড়াটা বোঝা না যায় তাহলে আমি লেসটা দিব না। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা ফ্রন্ট সাইডের উপরের অংশ, আর আরেকটা হোয়াইট প্রিন্ট আছে, এটা হচ্ছে নিচের অংশ। এই নিচের অংশের এইখানে জোড়া হবে, যেখানে লাল দাগ দিয়ে মার্ক করা সেখানে জোড়া হবে। আর জোড়ার মাঝখানে আমি লেসটা বসাবো। এটাতে যেহেতু জোড়াটা পারফেক্টলি বোঝা যাবে, আমি সেহেতু এখানে লেসটা দিয়ে আমি অ্যাড করে দিব, তাহলে জোড়াটা চোখে না লেগে লেসটা চোখে লাগবে। আর এটার পাশে যে এই মানে কাপড়ের পাশে যে লেসটা আছে, লেসটা কেটে আমি সামনের নিচের অংশে আমি জোড়া দিয়ে দিয়েছি, মানে জোড়া দিয়ে দিব। জোড়া দিয়ে দিয়ে তারপরে ওই জোড়ার মাঝখানে ওখানে আমি একটু লেস দিয়ে দিব। এখানে চারটা টুকরো কাপড়, চারটা টুকরো কাপড় চল্লিশ টাকা, আর লেসটা হচ্ছে দশ টাকা, টোটাল পঞ্চাশ টাকা। আমি এখন ড্রেসটা কেটে আমি আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে মানে অল্প টাকায় মাত্র পঞ্চাশ টাকা খরচ করে কিভাবে পঞ্চাশ টাকার একটা ড্রেস আমি বানালাম, সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে জোড়া লাগানো হয়ে গেছে, এটা আমি জোড়া লাগিয়েছি। তারপরে হচ্ছে পেছনের অংশটাও আমি জোড়া লাগিয়েছি। জোড়া লাগিয়ে আমি এখন ড্রেসটা কেটে নিব। আর এখানে বলে রাখা ভালো, সাদা যে অংশটা আছে, সাদা অংশের আমি কিছুটা কাপড় সাইডে কাপড় বেঁচে গেছে, ওখান থেকে আমি হাতার কাপড়টা আমি বের করে নিয়েছি। এটা আসলে আমি আগে থেকে একটু বলে রাখি, যারা সেলাই জানে বা যারা যাদের মা বোন আছে যারা সেলাই জানে তাদের জন্য।
কারণ পঞ্চাশ টাকার কাপড় কাপড়ে আপনি যদি আড়াইশো টাকা বা দেড়শো টাকা মজুরি দিতে যান, তো এক্ষেত্রে মানে আপনার অবশ্যই মানে পোষাবে না, কারণ যেহেতু এগুলো এগুলো টুকরা কাপড়। আর টুক সেক্ষেত্রে আপনি যদি নিজে সেলাই করেন বা আপনার মা বোন যেই আছে, আপনি যদি তারা যদি সেলাই করে, তাহলে হবে কি যে আপনার টাকাটা পোষে পোষায় যাবে। তা আমি এখানে দুইটা কাপড় একসাথে ভাঁজ করে আমি এখানে কেটে নিব। আমি এখানে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমি ড্রেসটা সেলাই করে নিব। আর ড্রেসটা সেলাইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ড্রেস সেলাই সাধারণত যারা, আমি তো বলেইছি এই ড্রেসটা হচ্ছে মানে এই এই সেলাইটা হচ্ছে যারা সেলাই জানে তাদের জন্য। আর এখানে দেখেন আপনি নিচের অংশে দেখেন, এখানে আমি জোড়া লাগিয়ে লেস দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার সম্পূর্ণ ফ্রন্ট মানে যে পার্টটা। আর ব্যাক সাইডটাও আমি আপনাদের দেখাচ্ছি। ব্যাক সাইডে আমি লেস দিব বলেছিলাম, কিন্তু জোড়া লাগানোর পরে দেখেন জোড়া কোন জায়গায় সে সাইডটা বোঝাই যাচ্ছে না। তো এক্ষেত্রে আমার লেস দেওয়ার কোনো দরকার হয়নি। বাসায় আমি অনায়াসে এই কাপড়গুলো মানে এই কাপড়ের ড্রেসটা আমি রাফ ইউজ করছি। আর এত আরাম যে বোঝা যাবে মানে মানে বলে বোঝানোর মতো না। তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ শেষ করছি। আমার নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।